স্বাগতম চ্যানেল আর এ নিউজে। আজ আমরা তুলে ধরব এক উত্তপ্ত ও আশঙ্কাজনক বিষয়, ইরান ও ইসরায়েলের সম্ভাব্য যুদ্ধ, যার প্রভাব শুধু মধ্যপ্রাচ্যই নয়, বরং ছড়িয়ে পড়তে পারে গোটা বিশ্বে। তাহলে চলুন বিশ্লেষণ করি। এই যুদ্ধ মূলত কিভাবে শুরু হতে পারে, এর পরিণতি কি এবং বৈশ্বিক রাজনীতিতে এর প্রতিক্রিয়া কি হতে পারে। প্রথমত, এই যুদ্ধের পেছনে রয়েছে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ। ইরানের পারমাণবিক কর্মসূচি, যা Israel মনে করে তাদের অস্তিত্বের জন্য হুমকি। হামাস ও হিজবুল্লাহর মতো বিদ্রোহী গোষ্ঠীর পেছনে ইরানের প্রত্যক্ষ সহায়তা। সিরিয়া ও গাজার মতো অঞ্চলে ইরান সমর্থিত ঘাঁটি ইসরায়েলের নিরাপত্তাকে প্রশ্নের মুখে ফেলেছে। এই উত্তেজনা যেন ধীরে ধীরে এক অগ্নি স্ফুলিঙ্গে পরিণত হচ্ছে এবং একটি ভয়াবহ বিস্ফোরণ যে কোনো সময় ঘটতে পারে। যুদ্ধ পুরোপুরি বেঁধে গেলে প্রথমত ক্ষতিগ্রস্ত হবে মধ্যপ্রাচ্য, বিশেষ করে লেবানন, সিরিয়া, ইরাক এই সব দেশ জড়িয়ে পড়তে পারে সরাসরি সংঘাতে। হরমুজ প্রণালী বন্ধ হয়ে গেলে তেলের দাম পৌঁছবে চূড়ায়, বিশ্ব অর্থনীতি টালমাটাল হয়ে উঠবে। ইরান এবং ইসরায়েলের মধ্যে রকেট, ড্রোন এবং সম্ভাব্য রাসায়নিক অস্ত্রের ব্যবহারের আশঙ্কা রয়েছে। এই সংঘাত শুধু যুদ্ধই নয়, এটা এক মানবিক বিপর্যয়ের সুর ধ্বনিত করছে। বিশ্ব সম্প্রদায়ের প্রতিক্রিয়াও এই ক্ষেত্রে স্পষ্ট। যুক্তরাষ্ট্র দাঁড়াবে ইসরায়েলের পাশে, রাশিয়া ও চীন হয়তো ইরানের সঙ্গে থাকবে। জাতিসংঘ আহ্বান জানাবে যুদ্ধবিরতির, তবে বাস্তবতা হতে পারে একেবারেই ভিন্ন। বিশ্ব যেন বিভক্ত হয়ে পড়বে দুটি মেরুতে, আর এর প্রতিফলন দেখা যাবে বিশ্ব নিরাপত্তা, কূটনীতি ও অর্থনীতির প্রতিটি স্তরে। তাহলে উপায় কি? তার মধ্যে প্রথমেই আসছে পারমাণবিক কর্মসূচি নিয়ে নতুন করে চুক্তি, মধ্যস্থতা করে যুদ্ধ ঠেকানোর চেষ্টা এবং আন্তর্জাতিক পর্যবেক্ষক পাঠানো এবং অস্ত্র নিয়ন্ত্রণে কড়া নজরদারি।
আমরা যুদ্ধ চাই না, চাই না আরেকটি গাজা এবং আরেকটি ইউক্রেন। বিশ্বের ভবিষ্যৎ নির্ভর করছে শান্তির উপর। সময় এসেছে সবার আগে মানবতাকে বেছে নেয়ার। আজকের বিশ্লেষণে আমরা দেখলাম ইরান ইসরায়েলের যুদ্ধ কতটা ভয়াবহ পরিণতি বয়ে আনতে পারে। এই যুদ্ধ যদি পুরোদমে শুরু হয় তাহলে থামানো সহজ হবে না। এই মুহূর্তে বিশ্ব মনে প্রশ্ন একটাই, এই যুদ্ধ কি আদৌ ঠেকানো যাবে, নাকি আমরা এগিয়ে যাচ্ছি এক সর্বনাশা বিপর্যয়ের দিকে? এমন আরও গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিশ্লেষণ পেতে চ্যানেল আর এ নিউজের সঙ্গে থাকুন। সবার আগে সবচেয়ে সঠিক তথ্য পেতে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং সচেতন থাকুন।